নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি jyotish guru Dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। এর দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে jyotish guru Dronacharya অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডী, গীতার মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট, 999, 999 পোর্টাল। আমরা বছরের বিভিন্ন সময়ে বিভিন্ন পোর্টাল পেয়ে থাকি, বাট আগামী 9 সেপ্টেম্বর 2025 মঙ্গলবার এই 999 পোর্টালটা আমরা পেতে চলেছি। অন্যান্য যে পোর্টালগুলো পাই তার তুলনায় এই যে 999 পোর্টালটা আমরা পাচ্ছি আগামী 9 সেপ্টেম্বর, অর্থাৎ 9 সেপ্টেম্বর 2025 টুইসডে, মঙ্গলবার, এমন কিছু স্পেশাল স্ট্রং রেমেডি আমরা করব, আমরা যে কোনো ইচ্ছেকে অবশ্যই ইনস্ট্যান্ট ফুলফিল করতে পারবো। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
jyotish guru Dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি jyotishi Dronacharya চ্যানেলটি।
দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই আমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা সেটা থেকে বেরিয়ে আসার রাস্তা আমি দেখিয়ে থাকি, তোমাদের পথপ্রদর্শকের কাজ করে থাকি এবং তোমাদেরকে মার্গদর্শন করিয়ে থাকি। যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে 999 পোর্টাল। দর্শক বন্ধু, আমরা বছরের বিভিন্ন সময় বিভিন্ন যে পোর্টালগুলো পাই তার তুলনায় এই যে 999 পোর্টালটা পাচ্ছি অনেক বেশি ইম্পর্টেন্ট এবং অনেক বেশি স্ট্রং। তার কারণ হচ্ছে যে ধরে নাও তুমি অনেক সময়ই দেখবে বছরের বিভিন্ন সময়ে এই যে বলছি 999, 999, হয়তো তুমি দেখবে মোবাইলের বিশেষ করে এই 2025টা, তার কারণ হচ্ছে 2025কে যদি আমরা সংখ্যাতত্ত্বের নিরিখে প্লাস করি, 2 + 0 + 2 + 5 = 9, 9 মানে হচ্ছে মঙ্গলের বছর।
তো যদি তুমি তোমার সামনে কোনো সময় 999 দেখতে পাও, এবং বিশেষত আগামী 9 সেপ্টেম্বর মঙ্গলবার দিন তুমি মোবাইলে কোনো কিছু একটা সার্চ করছো, করতে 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 সকাল 9টা 9 মিনিটে বা রাত্রি বেজে 9টা বেজে 9 মিনিটে তুমি এমন একটা মোবাইলের জিনিস হয়তো সার্চ করছো তোমার যেটা ভীষণ কাজে লাগবে। যদি এইটা তোমার জীবনে ঘটে থাকে বা 9 সেপ্টেম্বর তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, কোনো গাড়ির সংখ্যা দেখলে 999, কোথাও লেখা আছে ডায়াল করুন 999, বা হয়তো তোমার কাছে একটা ফোন এলো, মোস্ট ইম্পর্টেন্ট, দেখবে এটা তোমার জীবনে হয়তো ঘটবে যে সেখানে তার লাস্টের তিনটে ডিজিট হচ্ছে সেই মোবাইল নাম্বারটার 999। যাই কিছু তুমি দেখো না কেন, তুমি কি ভাবছো এটা কোইন্সিডেন্ট? একদমই নয়। ইউনিভার্স তোমাকে কিছু দিতে চাইছে, তোমার ইচ্ছেটাকে পূর্ণ করতে চাইছে, তোমার সেই সময়টা এসে গেছে যে ইচ্ছেটার জন্য দীর্ঘদিন ধরে হাপিত্তাস করে বসে আছো, বাট সেটা কোনোভাবেই ফুলফিল করছো না, বিভিন্ন ম্যানিফেস্টেশন টেকনিক প্রয়োগ করেছো, অ্যাপ্লাই করেছো, বিভিন্ন টোটকা করেছো, তা সত্ত্বেও তুমি করতে পারছো না। তাই 9 সেপ্টেম্বরের আগে যদি এই ভিডিওটা সার্চ করতে করতে তুমি পেয়ে যাও, you are the most luckiest person, তোমার মতো ভাগ্যবান ব্যক্তি আর কেউ নেই। প্রথমত দর্শক বন্ধু, এই 999 কীভাবে আসছে সেটা একটু দেখিয়ে নেব। প্রথম 9 কিভাবে আসছে না, 9 তারিখ, তাহলে 9 প্রথম 9টা এলো। দ্বিতীয় 9টা কিভাবে আসছে? সেপ্টেম্বর, সেপ্টেম্বর মানে হচ্ছে 9, জানুয়ারি 1, ফেব্রুয়ারি 2, মার্চ 3, এই করে হচ্ছে সেপ্টেম্বর 9। এবার তৃতীয় 9টা কীভাবে আসছে না, তৃতীয় 9টা আসছে যদি ইয়ারটাকে নিই, 2 + 0 + 2 + 5 = 9 হলো 999। আবার যদি 999কে প্লাস করি, 9 + 9 + 9 = 27, 27কে যদি আবার স্প্লিট করি, 2 + 7 = 9। 9 কার বছর? আমরা সবাই জানি মঙ্গলের বছর। মঙ্গল মানেই হচ্ছে সাহস, মঙ্গল মানেই হচ্ছে নির্ভীকতা, মঙ্গল মানেই হচ্ছে ডিফেন্স, মঙ্গল মানে হচ্ছে যে কোনো কাজে সাফল্য পাওয়া। সুতরাং এই মঙ্গল তোমার জীবনে যা কিছু মঙ্গল ঘটাবে তার জন্য তুমি প্রস্তুত হয়ে থাকো। এরপরে আসছি যে এই 999 যোগটাকে কাজে লাগিয়ে আমরা এমন কিছু স্পেশাল স্ট্রং রেমেডি করব, এমন কিছু ম্যানিফেস্টেশন করব যার ফলে আমরা জীবনের যে কোনো ইচ্ছেকে ফুলফিল করতে পারবো। তো দর্শক বন্ধু, এই প্রথম রেমেডি যেটা আমি বলছি সেটা হচ্ছে যে ওই দিন যদি সম্ভব হয় 9 তারিখে তোমরা সকাল 9টা বেজে 9 মিনিটে অথবা রাত্রি 9টা বেজে 9 মিনিটে এই ক্রিয়াটা করবে। কি করবে? এর জন্য একটা পাতি লেবু সংগ্রহ করে রাখবে, নিখুঁত পাতি লেবু, এবং অবশ্যই একটা লাল কালির মার্কার পেন। পাতি লেবুটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে কাপড় দিয়ে একদম শুকনো করে মুছে নেবে। মুছে নিয়ে যে কোনো একটা জায়গায় বসছো, আসন বিছিয়ে বসে তুমি কি করবে, পাতি লেবুটাতে তুমি লাল কালির মার্কার পেন দিয়ে 999 লিখলে। এই 999 লেখার পর তারপর তুমি পাতিলেবুটাকে মেঝেতে একটা প্লেট হোক বা যে কোনো একটা পাত্র হোক তার উপরে রাখলে, রেখে কি করবে, একটা প্রদীপ নেবে, যে কোনো একটা প্রদীপ, ওই প্রদীপের মধ্যে সর্ষের তেল অথবা ঘি দিয়ে ওই প্রদীপটাকে জ্বালিয়ে দেবে। তাহলে তোমার সামনে প্লেটের উপর পাতিলেবুটা আছে এবং তার পাশে প্রদীপটা চলছে, ঘি অথবা তুমি সর্ষের তেল দিয়ে প্রদীপটাকে জ্বালিয়ে নেবে এবং পরে ওই প্রদীপটাকে বাড়ির পুজোর কাজে ব্যবহার করতে পারবে, অসুবিধে কিছু নেই। তো এইটা নিয়ে তুমি কি করবে, রেখে 1, 2 or 3, একটা ইচ্ছে হাত জোড় করে, দুটো ইচ্ছে অথবা তিনটে, ম্যাক্সিমাম তিনটে ইচ্ছেকে তুমি ম্যানিফেস্টেশনের উপায়টা কি না, উপায়টা হচ্ছে ম্যানিফেস্টেশনের প্রেজেন্ট টেন্সে বলতে হবে যেটা তোমার জীবনে ঘটে গেছে। তার কারণ হচ্ছে আমরা যখন ম্যানিফেস্টেশন করি কোনো কিছু, আমাদের কাজ হচ্ছে সবসময় বলে থাকি, আমি কেন, যারা ম্যানিফেস্টেশন নিয়ে ভিডিও করে তারা প্রত্যেকেই বলে যে প্রেজেন্ট টেন্সে বলো এবং সাবকনসিয়াস মাইন্ডকে, conscious mind and subconscious mind, subconscious মাইন্ডকে active করা। যে আমার দীর্ঘদিনের ইচ্ছে ছিল আমি একটা বাড়ি কিনতে পেরেছি, এই বাড়িটা কিনতে পেরে আমি ভীষণভাবে খুশি, একটা ইচ্ছে। 2 নম্বর ইচ্ছে হচ্ছে আমি অনেক দিন ধরে চেষ্টা করছি আমার মেয়ের বিয়ের জন্য, আমার মেয়ের বিয়ে যোগাযোগ হয়ে গেছে, এই বলতেও পারো যে এই আগামী নভেম্বর 2025 বা ডিসেম্বর 2025 তার মধ্যে আমার মেয়ের বিয়ে হয়ে যাবে, এর জন্য আমি অত্যন্ত খুশি, এই রকম বা হয়ে গেছে।
সুতরাং এইভাবে তিনটে ইচ্ছেকে বললে, বলার পর কী করবে, পাতিলেবুটাকে তুমি পুরুষ নারী উভয়ের ক্ষেত্রেই বলছি, ডান হাতের তালুর মধ্যে রেখে এরকম করে মুড়ে নিচ্ছ পাতিলেবুটাকে। দেখবে যেন ওই 999টা মার্কার পেন দিয়ে যদিও লেখা আছে, মুছবে না। নিয়ে তুমি কি করবে না, একটা কথাকে তুমি নবার বলবে। কি বলবে না, 999 আমার ইচ্ছে পূর্ণ হয়ে গেছে। বা যদি কেউ ইংলিশে বলতে না পারো, 999 আমার ইচ্ছে পূর্ণ হয়ে গেছে, ঠিক এই কথাটা, পার্টিকুলার এই কথাটা, 999 আমার ইচ্ছে পূর্ণ হয়ে গেছে, নবার বলবে। নবার বলার পর তারপর তুমি প্রদীপটাকে যে কোনো একটা জায়গায় সরিয়ে রেখে দিচ্ছ এবং পাতিলেবুটাকে তোমার বাড়ির মধ্যে যে কোনো একটা জায়গায় অন্য কেউ স্পর্শ করবে না বা দেখতে পাবে না, লুকিয়ে রাখতে পারো, ঠাকুরের সিংহাসনে রাখতে পারো, ঠাকুরের কাছে রাখতে পারো, যেখানে হোক 9 তারিখ রেখে দিচ্ছ। এবং 10 তারিখে কি করবে, 10 তারিখে ওই পাতিলেবুটাকে তুমি কোনো মাটি খুঁড়ে বাইরে গিয়ে, বাড়ির বাইরে গিয়ে পুঁতে দিতে পারো, কোনো গাছের গোড়ায় রেখে দিতে পারো, অথবা কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দিতে পারো। এরপর একটা কথা বলে রাখি এখানে দর্শক বন্ধু ছোট্ট করে, যে যদি তোমরা 9 তারিখ সকাল 9টা বেজে 9 মিনিট বা রাত্রি 9টা বেজে 9 মিনিটে ক্রিয়াটা করতে না পারো, 9 তারিখ যে কোনো সময় করতে পারবে, বাট দুটো টাইমের মধ্যে যে কোনো একটা টাইমে করতে পারলে ভালো হয়। এবারে আসছি 2 নম্বর যে ক্রিয়াটা, 2 নম্বর ম্যানিফেস্টেশন কি, তার জন্য অবশ্যই একটা সাদা কাগজ নিচ্ছ, সাদা কাগজ এবং অবশ্যই ওই যে লাল কালির মার্কার পেনটা আছে বা এমনি পেন দিয়েও, লাল কালির পেন দিয়েও তুমি করতে পারো। কি করবে, স্ক্রিনে দেখাচ্ছে, একদম ওপরে লিখবে বাংলা বা ইংরাজিতে, আমি ইংরাজিতেই বলছি কারণ অনেকেই ইংরাজিটা বোঝে, যেহেতু ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকেই মানুষ দেখে। তো 999 বা 999 উপরে লিখলে এবং লাস্টের দিকে অর্থাৎ বাম দিকের নিচের দিকে 999 লিখছো এবং ডান দিকে নিচের দিকে 999 লিখছো। এই যে ওপরে লাস্টের ওপরের মাঝখানে আর কাগজটার নিচের দিকের বাম দিকে আর ডান দিকে এমনভাবে লিখছো যেন মনে হবে একটা মনে মনে আর কি ইনভিজিবল অদৃশ্য একটা ত্রিভুজ তৈরি হয়েছে। এইটা লিখলে তার মাঝখানে তুমি কি লিখছো, প্রথমে তুমি মাঝখানে লিখবে যে তোমার তিনটে ইচ্ছেকে প্রেজেন্ট টেন্সে ছোট ছোট করে লিখবে। তিনটে ইচ্ছে লিখলে প্রথম একটা লিখলে এক লাইনে, তারপর দ্বিতীয় ইচ্ছেটা এক লাইনে, তারপর তৃতীয় ইচ্ছেটা এক লাইনে। বা যে মনে করছো আমি একটা ইচ্ছে লিখবো লিখতে পারো, দুটো ইচ্ছে লিখলে দুটো ইচ্ছে, তিনটেই যে লিখতে হবে এমন কোনো মানে নেই।
লিখলে, লেখার পর তোমার নিজের পুরো নামটাকে লিখবে। লেখার পর তারপর তুমি কি করবে না, লেখার পর তারপর তুমি ওই কাগজটাকে দুটো হোক, চারটে হোক, ছটা হোক, পাঁচটা হোক, তুমি ফোল্ড করে বা ভাঁজ করে কি করবে নিজের, এটাও কিন্তু ওই যে কোনো জায়গায় আসন বিছিয়ে বসে করবে, কিন্তু এইটার জন্য কোনো প্রদীপ জ্বালানোর বা মোমবাতি জ্বালানোর প্রয়োজন নেই। প্রথমটার ক্ষেত্রে প্রদীপ না হলেও মোমবাতি জ্বালাতে পারবে। তো ভাঁজ করে নিলে, ভাঁজ করে নিয়ে কি করবে, ডান হাতের তালুতে রাখবে, পুরুষ নারী উভয় ক্ষেত্রে বলছি। বাম হাতটা এরমভাবে চাপা দিয়ে কাগজটাকে এরমভাবে রাখলে, রেখে বাম হাত চাপা দিয়ে এই শব্দটাকেই নবার বলবে। কি বলবে? 999 আমার ইচ্ছে পূর্ণ হয়ে গেছে, বা 999 আমার ইচ্ছে পূর্ণ হয়ে গেছে। কবার বলবে? নবার। এবং কখন এই ক্রিয়াটা করবে? ওই দিনই সকাল 9টা বেজে 9 মিনিটে অথবা রাত্রি 9টা বেজে 9 মিনিটে। আর যদি দুটো টাইমই মেনটেন করতে না পারো তাহলে যে কোনো সময় তুমি তোমার ইচ্ছে অনুযায়ী করতে পারবে। এইটা নবার বলা হয়ে গেল। তারপর তুমি কি করবে, ওই কাগজটাকে ভাঁজ করা অবস্থায় তোমার বালিশের তলায় রেখে দেবে। সেই দিনকে বালিশের তলায় সারা দিন রাত্রি থাকবে, ওই বালিশের তলায় রেখেই তুমি ঘুমাবে। পরের দিনকে তুমি তোমার সময় অনুযায়ী বাড়ির বাইরে গিয়ে ওই একটা যে কোনো পাত্রের উপর রেখে ওই কাগজটাকে দেশলাই কাঠিতে জ্বালাবে এবং যে ছাইটা হবে একটা পাত্রের মধ্যে রাখতে হবে, ওই জন্যই বলছি, সেই ছাইটাকে তুমি এরম করে ফুঁ দিয়ে উড়িয়ে দেবে, ইউনিভার্সকে দিয়ে দিচ্ছ। ইউনিভার্স রেডি তোমার ইচ্ছে ফুলফিল করার জন্য। এই হচ্ছে মেনলি দুটো টোটকা। তার সাথে সাথে বলবো, যারা প্রথম ভিডিও, নতুন ভিডিও দেখছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আপলোড করলে অনায়াসে তোমরা ভিডিওগুলো দেখতে পাও এবং অবশ্যই বেশি বেশি করে তোমরা শেয়ার করবে। তার সাথে সাথে আমি একটা কথা বলতে চাই দর্শক বন্ধু, এই যে 9 এত কেন শক্তিশালী, এত কেন এটাকে নিয়ে, এই পোর্টালটাকে নিয়ে কথা বলছি, তার কারণ হচ্ছে এই যে তিনটে 9 আসছে, প্রথম যে 9টা, সেই 9টা হচ্ছে releasing the past. Releasing the past মানে কি, যে তোমার অতীতের যা কিছু খারাপ সব কিছুকে সরিয়ে দিচ্ছে, রিলিজ করে দিচ্ছে। দ্বিতীয় 9টা কি না, দ্বিতীয় 9টা হচ্ছে কার্মিক ডেটস, অর্থাৎ তোমার যে খারাপ যে কর্মগুলো, কর্মর যে ফল, সেই কর্মের খারাপ ফলগুলোকে সরিয়ে দেবে। তৃতীয় নম্বর হচ্ছে ম্যানিফেস্টেশন, তৃতীয় 9টা, থার্ড 9টা ম্যানিফেস্টেশন, অর্থাৎ যে তোমার ফিউচারটাকে ব্রাইট করে দেবে। তার কারণ হচ্ছে সংখ্যাতত্ত্বের নিরিখে 9 হচ্ছে কমপ্লিশন। কমপ্লিশন মানে কি, শেষের শুরু, অর্থাৎ সংখ্যাতত্ত্বের নিরিখে 1 দিয়ে শুরু হয়, 9-এ শেষ, 9-এর পর আর নেই। সুতরাং 9-এর এই জন্যই এত জোর। এবং মঙ্গল, কেন মঙ্গলকে নিয়ে এত কথা বলছি দর্শক বন্ধু, না 999 হচ্ছে নির্দেশ করে সংখ্যাতত্ত্ব অনুযায়ী মঙ্গলকে, আবার 999 যোগটা পড়েছে অর্থাৎ 9 সেপ্টেম্বর, সেটাও পড়েছে মঙ্গলবার, এবং 2025 হচ্ছে মঙ্গলের বছর। সুতরাং সব কিছু ভালো পেতে, জীবনকে সর্বাঙ্গীনভাবে সুন্দর করতে এবং নিজের যে কোনো ইচ্ছেকে ফুলফিল করতে অবশ্যই এই টোটকা করো। এছাড়াও তোমরা সেদিনকে একটা কাগজে লাল কালির পেন দিয়ে 999 তুমি লিখে রাখতে পারো, মোবাইলে ওয়ালপেপার করতে পারো, 999 হ্যাঁ চ্যান্টিং করতে পারো বিভিন্নভাবে, 9999999 নির্দিষ্ট সংখ্যা নেই, 1 মিনিট 2 মিনিট বলে জলের মধ্যে সেই 999 এরকম করে রেখে সেই জলটাকে নিজের ইচ্ছেটাকে বলে সেইভাবে তুমি জলটাকেও খেতে পারো। এবং সবথেকে বড় কথা হচ্ছে রাত্রেবেলা তুমি যখন ঘুমোতে যাচ্ছ, সেই ঘুমোতে যাওয়ার সময় যদি বাম হাতের তালুতে লাল কালির মার্কার পেন দিয়ে 999 কথাটা লিখে এবং শক্ত করে এরকম করে চেপে ধরে জাস্ট নিজের মনের ইচ্ছেটাকে নবার বলে ঘুমোতে যাও, পরের দিনকে তুমি একটা গুড নিউজ অবশ্যই পাবেই পাবে। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখাবে পরবর্তী কোনো বিষয়ে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোরে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত শিষ্য ফ্যান ফলোয়ার সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বানানোই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।